আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুক্রবার সকালে আজকে চলে আসলাম খুলনা খালিশপুর পাখির হাটে। এখানে দেশি বিদেশি সব ধরনেরই পোষা প্রাণী পাওয়া যায়, যার কারণে সকাল সকাল চলে আসা। এখানে একটা বিড়াল, মাশাআল্লাহ অনেক কিউট, এবং বিড়ালটা যেমন হেলদি তেমন কোয়ালিটিফুল, খুবই চমৎকার। এখানে কিছু ফেন্সি আইটেমের মুরগি আছে, সবগুলো রানিং অ্যাডাল্ট, সব সাইজেরই মুরগি পাওয়া যাচ্ছে। আসলে আজকে সকাল থেকে এখনো এভাবে রোদ বের হয়নি, যার কারণে হাঁস মুরগিগুলো অতটা সতেজ না, কিছুটা চুপচাপ। এখানে কিছু লুটিনো বাজরিগার আছে, সবগুলো রানিং, হাড়ি সহ সেল হবে, হাড়ি খাঁচা সহ। মাশাআল্লাহ খুবই সুন্দর পাখিগুলো। এখানে দুই পেয়ার লুটিনো ককাটেল পাখি আছে, পাশে কিছু বাজরিগার আছে, এগুলো অ্যাডাল্ট, সবগুলো ক্লাসিক এবং কিছু লুটিনো। এবং এখানে কিছু ফেন্সি আইটেমের কবুতর আছে, নিচেই কিছু দেশি গিরিবাজ ক্রস আছে। এই জায়গায় কিছু টার্কি মুরগির বাচ্চা এবং কিছু তিত পাখির বাচ্চা আছে। বাচ্চাগুলো খুবই চমৎকার। এগুলো তিত পাখির বাচ্চা, সবগুলো বাচ্চাই খুব ছটফটে। আর এই দুইটা হচ্ছে লক্ষা কবুতর, অনেকে ময়ূরপঙ্খী বলে। আমার খুব পছন্দের দুইটা কবুতর। আর এইখানে কিছু বিদেশি কবুতর আছে ফেন্সি। মাশাআল্লাহ এই কবুতর জোড়াটাও অনেক সুন্দর, অনেক বিগ সাইজের কবুতর। মাশাআল্লাহ এখানে একটা আছে ফোটার কবুতর, বুনো কালার। এই এক জোড়া আছে ম্যাকপাই কবুতর, খুবই কালারফুল কবুতর দুইটা, খাবার খাচ্ছে মাশাআল্লাহ। অনেক ধরনের ফেন্সি কবুতর আছে আজকে এই ভিডিওর ভিতর, ইনশাআল্লাহ সবগুলো দেখতে পারবেন আপনারা। এই এক জোড়া আছে লক্ষা কবুতর, এই জোড়ারে সম্ভবত রং মাখাইছে, যার কারণে এমনটা লাগতেছে। সাদা লক্ষা দুইটা, এই দুইটারে রং করে আসলে কালারফুল করছে। এই দুইটা আছে সিরাজি কবুতর, লাল সিরাজি, খুবই চমৎকার কবুতর দুইটা এবং খুবই কালারফুল। এইখানে দুইটা ককাটেল পাখি আছে, গেরে ককাটেল, হোয়াইট ফেস একটা আর একটা গেরে। এই এক জোড়া ফেন্সি কবুতর, খুবই সুন্দর। এখানে কিছু কোয়েল পাখি আছে, সবগুলো অ্যাডাল্ট, মানে ডিম পাড়ার উপযোগী, বয়স 35 দিন থেকে 40 দিনের মতো বললো। এখানে কিছু বাজরিকার, আর এইখানে কিছু লুটিনো বাজরিকার আছে।
এই এক জোড়া আছে ফেন্সি কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরই খুবই চমৎকার কালারের এবং দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। এইখানে কিছু মাছ আছে, অ্যাকোয়ারিয়ামের মাছ, বেশ কালারফুল এবং অনেকটাই সুন্দর মাছগুলো দেখতে। আসলে ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে না, যার কারণে ওইভাবে বলা যাবে না, বাট সামনাসামনি দেখতে অনেকটাই সুন্দর মাছগুলো। এখানে মাছ রাখার জন্য আসবাবপত্র, অ্যাকোয়ারিয়াম টাম সব, মাছের খাবার সবকিছুই পাওয়া যায় এখানে। এই একটা লোক এখানেও বেশ কিছু মাছ আনছে। খুবই চমৎকার মাছগুলো, আসলেই দেখলেই পরানটা ভরে যায়, এতটা সুন্দর এবং কালারফুল মাছগুলো। এই দুইটা খরগোশ আছে এখানে, রানিং খরগোশ। এইখানে এক বাই দুইটা লুটিনো ককাটেল নিয়ে আসছে। এই একটা ছেলে শালিক পাখি আনছে। এইখানে দুইটা টিয়া পাখি আছে, পাখি দুইটাই রানিং পাখি। এইখানে দুইটা ময়না পাখি আছে, খুবই ছটফটে, উড়াউড়ি লাফালাফি নিয়ে ব্যস্ত তারা মাশাআল্লাহ। এখানে দুইটা টিয়া পাখির ফিমেল, খুবই চমৎকার পাখি দুইটা মাশাআল্লাহ, অনেক কিউট পাখি দুইটা। এখানে কিছু লাভবার্ড আছে, বেশ কিছু লাভবার্ড আছে। এখানে হ্যান্ড ফিডের ককাটেলের বাচ্চা, এখানে কিছু কবুতর আছে, ফেন্সি দেশি সব আইটেমের কবুতর মিক্সড। এখানে কিছু পাইট ককাটেল আছে, সবগুলো রানিং পাখি, গেরে, লুটিনো, সিনামন পার্ল এবং পাইট সব ধরনের পাখি রয়েছে। এখানে চারটা জেপি আছে, দুইটা লুটিনো। এখানে একজোড়া বাজরিকা পাখি আছে ডিম সহ, চারটা ডিম নিয়ে বসা আছে। মেলটা বাইরে, ফিমেলটা বক্স এই হাড়ির ভিতরে, যে চারটা ডিম নিয়ে বসা। খুবই সুন্দর পাখি দুইটা। এইখানে কিছু বুনো কবুতর আছে, অরিজিনাল জালালি যে বুনো কবুতরগুলো। এই জায়গায় তিনটা সাদা খরগোশ আছে, সবগুলো রানিং মাশাআল্লাহ, বেশ সুন্দর।
মাশাআল্লাহ, এখানে একটা পার্সিয়ান ক্যাট খুবই সুন্দর। এখানে দুইটা আছে, একটা মেল একটা ফিমেল, দুইটাই রানিং। খুবই চমৎকার বিড়াল দুইটা এবং সাইজও বেশ বড়। এখানে কিছু সিরাজি কবুতর আছে, কালো সিরাজি। কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর এবং একদম ফ্রেশ। একটা আছে টেম লুটিনো পার্ল। এখানে কিছু বাজরিকা। এখানে একটা ময়না আছে, কথা বলতে পারে। এইখানে দুইটা লক্ষা আছে এবং লাল কালো সব ধরনেরই কবুতর আছে এখানে। বেশ কিছু কবুতর এবং কবুতরগুলো খুবই সুন্দর। উপরে দুইটাই মেল এবং নিচেই কিছু ফেন্সি আছে, কিং আছে, সিরাজি আছে, কিছু দেশি আছে। কালো লক্ষা দুটো অনেক সুন্দর। কবুতরগুলো মোটামুটি বেশ ভালোই। এখানে তিনটা ডায়মন্ড ডাব আছে, এক জোড়া এবং একটা বাচ্চাদের। বেশ সুন্দর পাখি তিনটা। এই যে দুইটা আছে সিরাজি কবুতরের বাচ্চা, কালো সিরাজি। এখানে দুইটা লাল সিরাজ আছে, খুবই কোয়ালিটিফুল। একটু মিসমার্কিং আছে বাট খুবই সুন্দর। এখানে কিছু ফেন্সি মোরগ আছে, বেশ বড় সড়ো এবং কালারফুল। কিছু বাজরিকার বাচ্চা আছে এখানে, খাবার খাচ্ছে। পাশে লুটিনো ককাটেল আছে। এইখানে সিল্কি মুরগির বাচ্চা, একদম ছোট বাচ্চাও না, মাঝারি সাইজের, বেশ সুন্দর কোয়ালিটি। এই যে দুইটা লাভ বার্ডের বাচ্চা আছে, লুটিনো রেড হেড অপালাইন। পাশেই দুইটা লুটিনো বাজরিগার আছে। এইখানে কিছু ফার্মি মুরগি আছে, এগুলো অলরেডি সেল চলছে। পাশে কিছু টার্কির বাচ্চা। এখানে চারটা ফেন্সি মুরগি আছে, বেশ সুন্দর।
এই তিনটা খরগোশের বাচ্চা, 3 মাস বয়সী তিনটা বাচ্চা, বেশ চমৎকার। এখানে দুইটা রানিং সিল্কি মুরগি আছে এবং উপরে ওদের ছাউ, বাচ্চাগুলো ছোট। এখানে এক লোক রাজহাঁস নিয়ে আসছে সেলের জন্য এবং কিছু কোয়েল পাখি এখানে এখনো রানিং হয়নি এভাবে। এখানে কিছু রাজহাঁসের বাচ্চা আছে, বেশ সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা। এখানে কিছু গেরে ককাটেল এবং বাজরিগার। প্রথমবারের মতো এমন হাটে এসে ভিডিও করা, যার জন্য ভিডিওটা অতটা সুন্দর না হতেও পারে। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার ইউটিউব অ্যাকাউন্ট থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সবসময়ের জন্য সঙ্গে থাকবেন, যাতে করে নতুন নতুন সব কিছু আপনারাই সবার আগে দেখতে পারেন। আল্লাহ হাফেজ আজকের মতো।